সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আমাদের লাইভের শুভেচ্ছা এবং আমার যারা অডিয়েন্স রয়েছেন, আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা এবং সাধারণ অডিয়েন্স এবং দর্শকবিন্দু, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে। আপনারা যে যেখানে আছেন, আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হবেন, আমাদের সাথে একটু সময় দিবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রতিনিয়তর মতোই কিন্তু আজকেও আবার চলে আসলাম আপনাদের সাথে সকালবেলা লাইভে। আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন। সকালবেলা লাইভে আসলে আসলে মনটা ভরে যায়। মুন্নি আক্তার, গুড মর্নিং, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত হন, আমাদের লাইভে যুক্ত হন। মিম রাইসা দুজনই ভালো আছে। মুন্নি ভাবি কবে আইবেন বাড়িতে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে অ্যাড হন নাই, তারা সকলেই অ্যাড হয়ে যাবেন এবং কি আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। ও, ঈদে বাড়িতে আসবেন? সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা এখনও যুক্ত হন নাই, আশা করি সবাই আমাদের লাইভে যুক্ত হবেন।
ইতিমধ্যেই কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের লাইভে সবাই যুক্ত হচ্ছে। এর মধ্যেই প্রায় অনেকেই আমাদের লাইভে যুক্ত হলো। সম্মানিত ভিউয়ার্স, আজকে সকালবেলার লাইভটা কিন্তু জাঁকজমট হতে চলেছে। আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে লাইভে যুক্ত হবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই যুক্ত হবেন। এবং আপনারা যারা যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামীণ জীবনযাপন, গ্রামীণ পরিবেশ, আসলে সব কিছু কিন্তু একটি মনোমুগ্ধকর দৃশ্য। ইতিমধ্যে কিন্তু এমডি মুন্না, সে কিন্তু ইমোজি দিয়েছে। আমি চাই সকলে আপনারা কমেন্ট করেন, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, এবং আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে আমি পরিচয় হতে পারবো। আমি এসেছি লাইভে আপনাদের সাথে বন্ধু করতে, আপনারা আমার সাথে বন্ধুত্ব হবেন। বন্ধুত্বর ভালোবাসা দিয়ে আমরা একদিন জয় করব আমাদের এই প্ল্যাটফর্মটি। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, ইনশাল্লাহ সকলে আমাদের সাথে যুক্ত হবেন। বাংলাদেশ আমাদের একজন ফ্রি ফায়ার ভাই, সে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মহামূল্যবান সময়টি দিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন। ইতিমধ্যেই আমাদের সাথে আরও কয়েকজন যুক্ত হচ্ছে। আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন এবং কি আপনারা আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে, বাংলাদেশ, আপনি কিন্তু রাগান্বিত ইমোজি দিতেছেন, আসলে আমি জানি না আমি আপনার কি ক্ষতি করলাম আবার। আপনার রাগান্বিত ইমোজি দেওয়ার কারণটা কি অবশ্যই ব্যাখ্যা করবেন। বাংলাদেশে কিন্তু হাহা রিয়েক্ট এবং হাহা ইমোজি দিয়ে কিন্তু আমাদের কমেন্ট সেকশনটা কিন্তু ভরে ফেলতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। Game over, game over. আসলে গেম তো খেলতে হবে সমানে সমান। আপনি ফ্রি ফায়ার খেলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে পরিচয় হওয়ার জন্য কিন্তু সকালবেলা চলে আসলাম লাইভে। তাই আপনারা এখনও যারা কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সাথে কিন্তু আজকে বন্ধুত্বের পরিচয় হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই যুক্ত হবেন। আপনারা অসংখ্য মানুষ কিন্তু আস্তে আস্তে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছেন। আপনাদের সবাইকে ফুলের ভালোবাসা রইল।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ছোট ভাই, আপনাদের সহপাঠী, আপনাদের বড় কোনো একজন ভাই হতে পারি কারো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা প্রত্যাশী আমি। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলেই হয়তো বা আমি এই প্ল্যাটফর্মে কিছু করতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যুক্ত রয়েছেন আমাদের লাইভে, আপনারা সবাই একটা করে লাইক করে দিবেন। উপরে আমাদের মেম্বারশিপে যুক্ত হতে চাইলে উপরে সাবস্ক্রাইব বাটনে কিন্তু ক্লিক করে আমাদের মেম্বারশিপে যুক্ত হতে পারবেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবেন এবং কি আমাদের লাইভ টেলিকাস্টে কিন্তু আপনি সরাসরি যুক্ত হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন এবং যারা এখনও নোটিফিকেশন পাওয়ার পরেও আমাদের নোটিফিকেশনটি এড়িয়ে চলতেছেন, আপনারা সকলে আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা এখনও আমাদের সাথে কমেন্ট করেন নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া প্রত্যাশী। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের মেম্বারশিপে নাম লেখান নাই, তারা অবশ্যই উপরে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন, ওখানে কিন্তু ক্লিক করলেই কিন্তু আপনারা আমার মেম্বারশিপে নাম লেখাতে পারবেন। এবং কি আমি যখন যে সময় লাইভে ঢুকি তখনই কিন্তু আপনি আমাদের লাইভে যুক্ত হতে পারবেন এবং আমাদের লাইভে অ্যাড হতে পারবেন। তাই আপনারা দেরি না করে অবশ্যই উপরে সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, যাতে আপনারা মেম্বারশিপে নাম লিখিয়ে অবশ্যই পরবর্তী লাইভে যে কোনো সময় আমরা জানি না কেন তখনই যেন আপনি লাইভে ঢুকতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সবাইকে আমার ফুলের ভালোবাসা রইল, আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকবেন এবং কি আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি জানি না কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছে, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্টে কিন্তু আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। ইতিমধ্যে দেখতে পারছি যে আমাদের সাথে কিন্তু অনেকেই যুক্ত ছিল, কিন্তু হঠাৎ করে আবার চলে যাচ্ছে, জানি না কেন চলে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন না কেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন।
আমার সাথে কিন্তু আগে ইন্ডিয়া থেকে অনেক ভাইরা যুক্ত হতো, কিন্তু আস্তে আস্তে আমি লাইভে যখন আসতে বাদ দিলাম এবং কি আমি ভিডিও ছাড়া ছেড়ে দিয়েছিলাম, তখন কিন্তু আমি তাদেরকে হারিয়ে ফেলেছি। তারা কিন্তু এখন আর আমার সাথে যুক্ত হয় না। আমি চাই সকলে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে অ্যাড হচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ গেমার, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যেভাবে আমাদেরকে ইমোজি দিতেছো এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ, তুমি যদি আমাদেরকে ভাই সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিবা। তোমার প্রতি আমার রিকোয়েস্ট থাকলো ভাই, তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের সাথে কমেন্ট করবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও গ্রামীণ চিত্রগুলো দেখান আমি আপনাকে দেখাবো। দেখেন সূর্যি মামা কিন্তু জেগে উঠেছে। এই প্ল্যাটফর্মে অনেক লোক রয়েছে, আপনারা চাইলে কিন্তু সবাই অ্যাড হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা